একুশে জুলাই শহীদ দিবস, এমন একটা শহীদ দিবস ভারতবর্ষ ছাড়ুন গোটা বিশ্বের ইতিহাসে কোথাও খুঁজে পাবেন না। একুশে জুলাইয়ের দিন মারা গেছে গুলি বর্ষণে কংগ্রেসের কর্মীরা, অথচ পালন করছে তৃণমূল কংগ্রেস। আরও মজার বিষয়, সেই মঞ্চে গালাগালি খাচ্ছে বিজেপি, সিপিএম। এমন একটা মঞ্চ ভারতবর্ষ ছাড়ুন গোটা বিশ্বের ইতিহাসে কোথাও খুঁজে পাবেন না। এই একুশে জুলাইয়ের দিন অর্থাৎ গুলি বর্ষণে যারা মারা গেছিলেন তাদের পরিবারের কোনো সদস্য বা সদস্যাকে আমরা সেই মঞ্চে আজ পর্যন্ত দেখতে পাইনি। সেই মঞ্চে উপস্থিত থেকেছে নানা নেতা নেত্রী, অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা এবং আরও অন্যান্য ব্যক্তিরা, কিন্তু সেই মঞ্চে ঠাঁই পায়নি সেই শহীদ পরিবারের কোনো সদস্য বা সদস্যাকে। আমি সেই বিষয়ে যাচ্ছি না, আমি আসছি একুশে জুলাই যেভাবে আমাদের রাজ্যে ধুমধামভাবে পালন করা হয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসের বহু সমর্থকরা সেখানে এসে ভিড় জমান। সেই ভিড়ের মধ্যে এমন একটা ভিডিও ফুটেজ আমি সংগ্রহ করেছি যেটা দেখলে আপনার পা থেকে মাটি সরে যাবে। একটা মা কতটা অসহায় হলে তার হ্যান্ডিক্যাপ সন্তানকে নিয়ে, অর্থাৎ মানবিক সন্তানকে নিয়ে ঠেলা গাড়িতে ঘুমিয়ে হাতে টিএমসির পতাকা নিয়ে দড়ি ধরে টেনে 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 সেই গ্রাম থেকে এসেছে কলকাতার সেই চৌরাস্তায় ধর্মতলায়, যেদিন একুশে জুলাই শহীদ দিবস পালন করা হয়েছে। সেই দিন একটি মা তার পঙ্গু শিশুকে ঠেলা গাড়িতে বসিয়ে দড়ি ধরে টেনে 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 নিয়ে এসছে মমতা ব্যানার্জির কাছে সাক্ষাৎ করার জন্য, যাতে তারা কোনো সরকারি সাহায্য পায়। আজ পর্যন্ত তারা কোনো সরকারি সাহায্য পায়নি সেই পঙ্গু শিশুর জন্য, অর্থাৎ যে বাচ্চাটি রয়েছে তার হ্যান্ডিক্যাপ বাচ্চা কোনোভাবে সরকারি সাহায্য পায়নি। এমন একটা দাবি নিয়ে একুশে জুলাইয়ের মঞ্চে একটা মা, অসহায় মা উপস্থিত হয়েছিল। সেই ফুটেজ দেখে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। সেই ফুটেজ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে সেই ফুটেজ।
আস্তে আস্তে এইখানে ডিভাইডার লাগিয়ে দেবে। এবার রাস্তাটা চালু সবাই চলে গেছে, আপনারা এগিয়ে যান।
ও আগে আগে বিজেপি করতে হবে।
এই পুলিশ, আপনারা এখানটা খুলে দিয়ে যাচ্ছে, সরে যান আপনারা। আপনারা বেরিয়ে যাচ্ছে, আপনারা এগিয়ে যান। এরপরে আপনাকে তো প্রশাসন থেকে, পুলিশ থেকে আপনাদের এ করবে। বারবার বলা হচ্ছে এখান থেকে সরে যান, আমার তো কাজটা শেষ করতে হবে। এটা এতদিনের একটা প্রোগ্রাম, আমরা সবাই ছাড়লাম। এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান।
আপনার নাম কি দিদি?
সরকার তো আমার কিছু দেয় না।
আপনার বাড়ি কোথায়?
বলুন ভাঙড়া।
সরকারি সাহায্য পাচ্ছেন না? সরকারি সাহায্য?
না না, দেয় না, আর ঝামেলা করে।
আচ্ছা আচ্ছা। আর
বাচ্চাটার জন্য করবো বলতে তা কিছু হচ্ছে না।
বাচ্চাটা হ্যান্ডিক্যাপ, তার কোনো ভাতা পাচ্ছেন না?
না, কিচ্ছু না, আমারও বেকার ভাত দেয় না। এই সবে না, বাচ্চা কিচ্ছু এখন পাইনি।
তো বাচ্চাটার জন্য কোনো সুযোগ? আচ্ছা আচ্ছা
আমার ওই লক্ষ্মী ভাণ্ডারটা দেয় এখন, এই সবে দু মাস
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেয়, তাহলে ভালো হবে।
এটা কিসের পতাকা? টিএমসির?
হ্যাঁ, এটা তৃণমূল
কিসের পতাকা? তৃণমূল। আচ্ছা আচ্ছা,
লে বলবানি মা ধর্মতলার মারে গেছি কিনা আপনি দেখ।
ঠিক আছে ঠিক আছে ঠিক।